কই গো গিন্নি, এখনো তোমার রান্না শেষ হয়নি?
এই তো গো, হয়ে গেল। তুমি হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বসো গিয়ে, আমি আসছি।
রোজ রোজ এই ডাল ভাত খেতে তোমার কোনো সমস্যা হয় না তো?
এমন করে বলছো কেন গো?
বিয়ের পর থেকে তো তোমাকে সেভাবে ভালো করে খাওয়াতে পারিনি, পড়াতে পারিনি।
ওগো, তুমি যে আমার সব, তুমি থাকলে আমি ছেঁড়া কাঁথাতেও অনেক বছর পার করে দিতে পারবো।
বউ, ও বউ, কই গো তুমি?
হ্যাঁ গো, এত সকাল সকাল ডাকছো কেন? এখনো তো চারপাশটা কেমন অন্ধকারই মনে হচ্ছে।
একটু তাড়াতাড়ি উঠলাম গো, আমাকে একটু পাশের গ্রামে একজনের জমিতে কাজ করতে যেতে হবে।
সে কি গো, আগে থেকে তো বলনি আমাকে কিছুই।
পাশের গ্রামে কাজে যাচ্ছি, ওরা দুবেলা খেতে দেবে, আরও 200 টাকাও দেবে।
200 টাকা দেবে?
হ্যাঁ গো হ্যাঁ, এই জন্যই তো সকাল সকাল উঠেই চলে যাচ্ছি। তুমি সাবধানে থেকো। আরে দাদা, আপনি যে? কি আর করব বল, মাঠে তো অনেক কাজ, বুঝতেই পারছিস। তোর দেরি দেখে আমি তোকে ডাকতে যাচ্ছিলাম। আরে আরে না বাবু, আমি সেই জন্যই তো এত সকাল সকাল উঠেই রওনা দিয়েছি। চল চল, আমি তোকে জমিটা দেখিয়ে দিয়ে আসি। শোন, তোকে রেখে আমি আবার অন্য মাঠে যাব। জমিটা দেখে তারপর বাড়ি থেকে তোর খাবার নিয়ে আসব। তুই ততক্ষণে ধানের জমিটা নিড়িয়ে ফেলিস। ঠিক আছে বাবু, ও আপনাকে চিন্তা করতে হবে না, আমি খুব মন দিয়ে কাজ করি বাবু। যাক যাক, ভালো কথা। এই দেখ, এই হলো জমি, কাজ শুরু কর। আমি একটু ওই মাঠ থেকে ঘুরে তারপর আসব, কেমন? ঠিক আছে বাবু, আপনি যান, আমি কাজে লেগে পড়ি। না, বড্ড খিদে লেগে গেছে। তা খিদে লাগবে নাই বা কেন? অর্ধেকের বেশি জমি তো পরিষ্কার করে ফেলেছি। বাবু যে কখন খাবার নিয়ে আসবেন।
না, আর পারছি না, খাবার আসুক, খেয়েই কাজ করব। কি রে প্রতাপ, কাজ না করে বসে বসে কি করিস? এত দেরি করলেন খাবার আনতে, বেলা উঠেছে সেই কখন, এতক্ষণ না খেয়ে মানুষ কাজ করে কিভাবে? আর বলিস নে, তোর বউ ঠাকুরুন অসুস্থ, কাজের লোক রান্না করে দিল, তারপর নিয়ে আসলাম। তা বেশ করেছেন, এখন দেন খাবার দেন। বাবু, তরকারি দিয়ে মাছের বাসনা হচ্ছে, কিন্তু তরকারির মধ্যে কোনো মাছ দেখতে পাচ্ছি না যে। ওই হয়েছে কি, ইয়ে মানে থাক বাবু, আমি বুঝে গেছি, আপনাকে আর কষ্ট করে বলতে হবে না। এই, এখানে কয়টা ঘাস রয়ে গেছে মনে হচ্ছে। না বাবু, ওগুলো ঘাস না, আমি খুব ভালো করে কাজ করছি। বাবু, এই জমির কাজ শেষ হয়ে গেছে। বাবা বাবা বাহ, তুই তো খুব ভালো কাজ করিস রে প্রতাপ। কাজ করি বলেই তো টাকা দেন বাবু। চল চল, এবার ও মাঠের জমিতে যাই। এই দেখ, এই হলো জমি, এইটাই সব থেকে বড় জমি। ঠিক আছে বাবু, আমি কাজ শুরু করি তাহলে, আপনি যান। আর শোনেন, দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি নিয়ে আসবেন। বিমলবাবু, তুমি আমাকে চেনো না, তুমি মনে করো আমি তোমার চালাকি বুঝি না। তুমি ইচ্ছে করে দেরি করে খাবার নিয়ে আসলে, আবার মাছ বাদে মাছের তরকারি দিয়ে খেতে দিলে। এখন তোমার কাজটাও তেমনই করব আমি। কই রে প্রতাপ, উঠে আয়, কয়টা খেয়ে নে। আপনি একটু বসুন বাবু, আমি আর এই লাইনটা শেষ করেই চলে আসছি। দেন বাবু, কয়টা খেয়ে নি। এই নে, বস, বসে খেয়ে নে।
কি রে, এত সময় ধরে মাত্র এইটুকু জমির কাজ করেছিস? কি যে বলেন বাবু, যা ঘাস হয়েছে জমিতে। কি বলছিস রে, এত ঘাস জমিতে? হ্যাঁ বাবু, ওইটুকু সময়ে কত কাজ করে আসলাম, আপনি তো দেখলেনই। হ্যাঁ, তা তো ঠিক। বাবু, আপনার চিন্তা করবার কারণ নেই, ও আমি ঠিক করে ফেলব। ওরে, খেতে কি এত সময় লাগে রে? তাড়াতাড়ি আয়, কাজটা শেষ করতে হবে তো। বাবু, খেয়ে 2 মিনিট তো আয়েশ করতে দেবেন। আয়েশ করবার অনেক সময় পাবি, তুই এখন হাত চালা উঠে। কই রে প্রতাপ, একটু জোরে হাত চালা। আমি তো মানুষ বাবু, আমি তো মেশিন না। সন্ধ্যা হয়ে এলো যে, একটু তাড়াতাড়ি হাত চালা। কি রে, জমি তো এখনো শেষ হয়নি। সন্ধ্যা লেগে গেছে বাবু, আজ আর কাজ করতে পারবো না। এ কি বিপদে পড়লাম বলতো দেখি। ও আপনি কালকে কাউকে দিয়ে করিয়ে নেবেন, এখন আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দিন। এই নে তোর পাওনা। বাবু, আমরা এক গ্রাম থেকে অন্য গ্রামে কাজে আসি দুটো টাকা আর দুমুঠো খাবারের জন্য। কি কি বলতে চাস তুই? এভাবে কথা বলছিস কেন? বাবু, যাই হোক, যারা কষ্ট করে আপনাদের সব কাজ করে দেয় তাদের সাথে এমন ব্যবহার আর করবেন না কখনো। কি গো, আজকের বাজারে কি দর যাচ্ছে? আজকের বাজার 300 টাকা মশাই। কি যে বলো, 300 টাকা তোমাদের দিলে ফসল চাষ করে লাভ কি চাষির? ওসব জানি নে মশাই, 300 করে হলে কাজ করব, না হয় না। এই লোকের ব্যবহার ভালো না মশাই। আমরা যারা তার বাড়িতে কাজে যাই তাদের সাথে চাকরের মতো খারাপ আচরণ করে, খাবার দেয় না ঠিক মতো। আমি কি সত্যিই ওদের সাথে খারাপ ব্যবহার করি? আমি কি খারাপ? আরে বাবু, আপনি কোথায় গিয়েছিলেন? হাটে গিয়েছিলাম কাজে লোক আনতে, কিন্তু পেলাম না।
কি কাজ বাবু? আপনার চিনতে নেই, আমি করে দেব আপনার কাজ। ঠিক আছে, তাহলে কালকে সকালে এসো। আর হ্যাঁ, সকালে খেয়ে আসবার দরকার নেই, হ্যাঁ, আমার বাড়ি থেকে জলপান করে তারপর মাঠে যাবে, কেমন? আজ ঠিকই বুঝলে বাছা, ভিনদেশি জনের কত জ্বালা। <laughs>